এই আপা, এই যে ব্যাগ নেন, এই যে ব্যাগ নেন, শপিং ব্যাগ আছে, এই যে ভালো মন্দ ব্যাগ নেন, জিনিসপত্র হারান না, ব্যাগ লন। এই জিনিসটা ভাই 10টা জিনিস নিলে দেখা যায় কি হাতের ফাঁক দিয়ে একটা পড়ে যায়। এই কারণে আমরা এই জিনিসটা বিক্রি করি। বহুত কাস্টমার আমার ঝাড়িও দেবে, হাতে ঝাড়িও দেয়। তবে কি করবো ভাই, ব্যাগ বেচে খাই, ঝাড়ি তো দেয়বো। আমার সোহাগ, আমরা ঢাকা নিউ মার্কেট 4 নম্বর মার্কেট আসলে পাবেন। কিছু করি নাই, আমার মেয়ের এখানে একটা ড্রেস কিনে দিয়েছি আর আমার ওয়াইফকে দুটো থ্রি পিস কিনে দিয়েছি। আর আমার বাজেট হয়েছে সম্পূর্ণ মনে করেন যে হাইয়েস্ট গেলে 1500 টাকা, এর বেশি আমাদের কোনো বাজেট নেই। আমরা এমনই যে মনে করেন যে নামাজ কালাম পড়ে আমাদের চোখে ভাই ঘুম ছাড়া কিছু থাকে না, কারণ রাত 1টা 1:30টা পর্যন্ত আমরা জাগনা থাকি এখানে, কথা বুঝছেন? বাসায় যাই 3-4 ঘন্টা ঘুমে আবার রিটার্ন করা এখানে চলে আসি। তা আমাদের চোখে ঘুমটা কোন জায়গায়? আমরা ঈদের নামাজটা পড়ে আমাদের যে ঈদ হয় আমরা ওইটা পালন করতে পারি না ভাই। কথা বুঝতে পারছেন? তা আশা করি ভাই আমাদের বিষয়টা যে জিনিসটা হয়েছে এটা আপনারা প্রতিবাদ জানান যে আমরা ব্যাগ 100 করে কিনি না আসলে, কথা বুঝছেন ভাই? পুরোটা মিথ্যা। আপনি এখন ওরা গাউসিয়া পাবেন, ওরা যা জিজ্ঞেস করেন, ওরা বলবেন যে এই ব্যাগটা 100 টাকা দিতে, দেখবো না দেয় কিনা। কারণ এই ব্যাগটা কিনা আমাদের 180, 200 টাকা বেচলে 20 টাকা লাভ, বুঝতে পারছেন?
আচ্ছা।
এই যে ব্যাগ নেন, এই যে ব্যাগ, বড় ছোট শপিং ব্যাগ নেন, এই যে এক ব্যাগই সব, এই জিনিসপত্র হারাইবো না, এক ব্যাগের নেন, এই যে ব্যাগ, এক ব্যাগই লন, জিনিসপত্র হারাইন না, এক ব্যাগই লন।